জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে খুব জনপ্রিয় একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে অ্যাকোয়া। জনপ্রিয়র ভিতরে আবার মানে একবারে হাই, কালারের দিক দিয়ে, ইন্টেরিয়রের দিক দিয়ে, ডেকোরেশনের দিক দিয়ে, সব কিছুর দিক দিয়ে ফার্স্ট। এটা হলো Toyota Aqua hybrid unit, model হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো। দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, projection headlight projection headlight, fog light আছে। আর সামনের number plate fresh, accident history নাই। আর কালার কিন্তু গাড়িটার অরিজিনাল কালার, একেবারে hundred percent original colour, untouch গাড়ি এখনো। গাড়িটা
হাইব্রিড গাড়ি না?
হ্যাঁ হাইব্রিড গাড়ি, গাড়িটা নতুন, একবারে নতুন হিসাবে ইউজ মানে ইউজ করা যাবে নতুন গাড়ির মতো, একটা নতুন গাড়ি। আর এটার ভিতরে কোনো ডিফারেন্স নাই, খুব অল্প চলা গাড়িটা, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
আর এটা কিন্তু ইন্টেরিয়র কিন্তু বিস্কিট, হ্যাঁ ইন্টেরিয়র বিস্কিট, হ্যাঁ লাইটিংও আছে।
বিস্কিট। এখানে তো আবার লাইটিংও আছে,
অন্য অন্য যে কোনো হাইব্রিড অ্যাকোয়া থেকে এই গাড়িটা একটু চেঞ্জ, গ্রেডের দিক দিয়েও চেঞ্জ, কন্ডিশনের দিক দিয়েও চেঞ্জ, সব কিছুর দিক দিয়ে চেঞ্জ। আর গাড়িটার পিছনে কিন্তু এলইডি ব্যাকলাইট, এই যে এলইডি ব্যাকলাইট, হ্যাঁ এলইডি ব্যাকলাইট, পিছনের গ্লাসটাও অরিজিনাল, পিছনের নাম্বার প্লেট একেবারে ফ্রেশ অবস্থায় আছে, হ্যাঁ আনটাচ। ব্যাক সাইডে প্রচুর স্পেস আছে, হ্যাঁ ব্যাক সাইডে প্রচুর স্পেস আছে। আর আমি চেসিসটা দেখাই দিচ্ছি গাড়ির, যে কি পরিমাণ ফ্রেশ, একবারে নতুন গাড়ির মতো। হ্যাঁ নতুনের গন্ধও যায়নি গাড়িটাতে এখন পর্যন্ত। পিছনের এই যে ব্যাগডালার কম্বলগুলা এখন পর্যন্ত কোনোটা খোলা হয় নাই। পুরো গাড়িটা হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি, হ্যাঁ কমলা কালার, অরিজিনাল কালার।
কমলা কালার,
কোনো একটা দরজাতে এখন পর্যন্ত একটা হাতুড়ার বাড়িও পড়ে নাই কিন্তু গাড়িতে, ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ গাড়িটা।
ছাদটাও তো ফ্রেশ আছে।
আর এটা কিন্তু পুশে স্টার্ট, হ্যাঁ এটা পুশে স্টার্ট, এই যে পুশে স্টার্ট, এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে ওই যে ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে, A C system touch, auto gear, hmm eco mode আছে গাড়িতে।
পঁচিশটা
আমি ইঞ্জিনটা দেখা দিচ্ছি। চারটা চাকা, চারটা চাকা এই যে, হ্যাঁ একবারে নতুন চাকা চাকাটা।
চাকাগুলো তো অনেকদিন যাবে, নতুন। আচ্ছা,
হ্যাঁ সামনের গ্লাস, পিছনের গ্লাস, সব গ্লাস কিন্তু অরিজিনাল। এ হচ্ছে ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ হ্যাঁ ব্যাটারি হেলথ ভালো আছে।
ব্যাটারি অবস্থা কেমন এটা? আচ্ছা,
আর এটার এই যে হিটপ্রুফ কম্বলটা এখন পর্যন্ত অরিজিনাল, তেরো মডেলের, বাট গাড়িটা এত অল্প চলছে, হ্যাঁ ফ্রন্ট মাসেল টাসেল সব কিছু ওভার ফ্রেশ এক পিস গাড়ি।
অরিজিনালি আছে। এই যে দেখেন এখানে এই নাম্বারগুলো এখনো আছে।
হ্যাঁ ইউজ ইউজ তেরো মডেলের হাইব্রিড। আমি মনে করি যে এটা থেকে এটা থেকে ফ্রেশ আর পাবে না।
ঢাকা শহরের জন্য বেস্ট একটা গাড়ি হবে, যেহেতু জ্যামের জন্য বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ বেস্ট, লিটারে বিশ কিলো যাবে এটা, হ্যাঁ লিটারে বিশ কিলো যাবে।
লিটারে বিশ।
আর এটার মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো।
অল ফ্রেশ জি গ্রেডের গাড়ি। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আজকে প্রাইস।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা সম্মান করা যাবে। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.